নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে, না করলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা মনে করে করো আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো। এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি শ্যামা সঙ্গীত, গানের নাম সকলই তোমারই ইচ্ছা, এই গানটি। তো এর আগেও আমি অনেকগুলি শ্যামা সঙ্গীত আমি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করেছি, দেওয়াই আছে। তো যারা দেখোনি এখনও সে পুরোনো ভিডিওগুলি অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্ট খুললেই পেয়ে যাবে। ভিডিওগুলিকে অবশ্যই দেখো, প্রতিটা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি শ্যামা সঙ্গীত, গানের নাম সকলই তোমারই ইচ্ছা, ঠিক আছে? এই গানটি আমি তোমাদের শেখাবো অবশ্যই স্কেল বি ফ্ল্যাটের ওপর। তোমরা তোমাদের সুবিধা স্কেল অনুযায়ী গানটি তুলে নিতে পারো, কোনো অসুবিধা হবে না তাতে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর এই গানটি তাল হবে ঝাপতালে, ঝাপতাল ধি না ধি ধি না তিনা তি তিনা, ঠিক আছে? এই ঝাপতাল, এই ঝাপতালের উপর আমাদের পুরো গানটা হবে। আর এই যে সুরটা, গানের যে সুর সেটা প্রচলিত, আর এই গানের কথা দিয়েছেন রামদুলাল নন্দী, ঠিক আছে? আর ফার্স্ট পার্টে প্রথমে তাহলে আমি আবার প্রথমে গেয়ে নিচ্ছি, তারপর তোমাদের আমি নোটেশনটা বলে দেবো, ঠিক আছে? সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে তুমি মা। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে তুমি সকলই তোমার ইচ্ছা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। এবার স্বরলিপিটা বুঝে নাও। সকলি সারে মা তোমারি মা পা পা ইচ্ছা ধা ধা ইচ্ছা মা পা মই ধা সা সা তরা নি সা তুমি নি ধা পা তোমার পা ধা ধা কর্ম ধা ধা তুমি পা ধা করমা পা মা মা লোকে মা পা বলে ব মা পা আলে ধা পা করে মা গা আ রে রে সা। সকলি সারে মা তোমারি মা পা পা ইচ্ছা ধা ধা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি নোটেশনটা দেখিয়ে দিলাম। এবার যদি গানের সেকেন্ড পার্টটা ধরে ধরে নিচ্ছি। পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরি লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরি লঙ্ঘাও গিরি, পারে দাও মা ব্রহ্মপদ, পারে কর অর্ধপাদ, পারে দাও মা ব্রহ্মপদ, পারে কর অর্ধপাদ। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো স্বরলিপিটা দেখো। পঙ্কে গা গা বদ্ধ পা পা ধা করো সা সা করি সা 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 পঙ্গু সা রে পঙ্গু রে পঙ্গু পঙ্গু সা রে রে সা রে গা লং রে রে ভাও সা নি গি রি ধা পা পা গি রি ধা ধা পা গি রি পারে পা ধা দাও মা দাও দাও পা ধা আও পা ধা আও দাও মা মা সা সা ব্রহ্ম ব্রহ্ম মাম পা পা ধা ব্রহ্ম পা পা ধা পদ পা মা মা পারে মা পা কর মা পা ধা পা পদ মা গা আ রে রে সা। হলো। এবার আবার ফার্স্ট বার এক এক কথা আবার ফিরে আসবো একই অংশে। সকলই তোমার ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে তুমি বাউল, সকলই তোমার ইচ্ছা। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট ও রোটেশন দেখিয়ে দিলাম, আর পুরো ফার্স্ট পার্টটা গিয়ে আমাদের শেষ হবে। এবার চলে গানের লাস্ট পার্টে। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। এই ছিল আমাদের লাস্ট পার্ট। স্বরলিপিটা দেখো, আমি গাগা যন্ত্র পাপা ধা, তুমি সা সা যন্ত্রী সা সা সা, আমি সারে ঘর সারে গা, তুমি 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 রে সা সা, তুমি রে সা সা। আমি যন্ত্র গাগা পাপা ধা, তুমি সা সা যন্ত্রী সা সা সা, আমি সারে ঘর সারে গা, তুমি তুমি রে সারে তুমি ঘরণী, তুমি রে সারে। এবার ঘরণী ঘরণী রে ধা পা, আমি পাধা রথ, আমি পাধা রথ সা সা, তুমি পাধা রথি পা মামা, যেমন মা পা পা চালাও চা চালাও, মা পা ধা চা মা পা ধা চালাও পা পা, তেমনি মামা গা চলি রে সা। হলো। আবার ফার্স্ট পার্ট একই অংশে আবার ফিরে আসবো। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে তুমি বাউল, সকলই তোমার ইচ্ছা। তো এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে আমাদের গান, ঠিক আছে?
তো পুরো ফার্স্ট পার্ট একই অংশ একই কথা বসে গেল বলে নোটেশন মুখে বলে না, ফার্স্ট পার্টে গিয়ে দেখিয়ে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম। সহজ সরল একদম নিশ্চয়ই গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না, গানটা খুব সহজে বা তুলে ফেলতে পারো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে মনে করে অবশ্যই বন্ধুরা এরকম নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইবটা করো, পাশের বেল বাটনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আর আমি আজকে গান শেখানোর ক্লাস শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।